আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে আমার। তো আজকের এই ভিডিওটা নিয়ে আসছি আমি সতেরো হাজার টাকায় একশো দশ সিসির একটি বাইকের ভিডিও। তো আমি আগে বলে নিই আমি কোথায় আছি। আমি আছি হচ্ছে হিরো শোরুম মোহাম্মদপুর, যে বাইক রাইডার্স যে শোরুমটি আছে সেটাই বর্তমানে সেখানে অবস্থান করছি। এই শোরুমটির লোকেশনটি চেঞ্জ হয়েছে। এই শোরুমটি আগে ময়ূর ভিলার ওখানে ছিল, মোহাম্মদপুর যে বাস স্ট্যান্ডের সংলগ্ন। তো ওই শোরুমটি এখন বর্তমান সময়ে বেড়ীবাঁধ চার রাস্তা থেকে বুদ্ধিজীবীর দিকে যেতে একশো গজ সামনে এই শোরুমটি এখন অবস্থিত। তো এই ভিডিওর মাধ্যমে আমি একটি নতুন চমক নিয়ে আসছি, যেহেতু অনেকদিন পর ভিডিও করছি, তো আমার ভিউয়ার্সদের জন্য একটি চমক রয়েছে যে মাত্র সতেরো হাজার টাকায় একশো দশ সিসির একটি বাইক, সেটার নামটা আমি পরে জানিয়ে দিব। এবং চলুন তাহলে কথা বলি, সাথে আছেন আজকে আমাদের হাসান স্যার। আসসালামু আলাইকুম হাসান ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কাশিফ ভাই?
আমি কিন্তু আছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু অলরেডি আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের কিন্তু বলে দিছি যে সতেরো হাজার টাকায় আমি বাইক দিব,
হ্যাঁ অবশ্যই দিবেন, দিবেন না কেন, অবশ্যই সম্ভব।
সম্ভব তো? তাও আবার একশো দশ সিসি,
হ্যাঁ একশো দশ সিসি দিবেন, একশো সিসি দিবেন, আপনার জন্য সব কিছু দিব, সমস্যা নাই।
কোনো সমস্যা না।
তো যাই হোক, একশো সিসি এবং একশো দশ সিসি কাশিফ ভাই মানে বিষয়টা মানে ইয়া বলেনি, কোনো ভুয়া কথা বলেনি, যেটা আমরা অনেকে এই শব্দটা ইউজ করি যে না, একদম সত্যি।
আচ্ছা,
মাত্র সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে একশো সিসি এবং একশো দশ সিসি সেগমেন্টের বাইক আপনারা পাবেন আমাদের এই বাইক রাইডার শোরুম থেকে। তো এই ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনি পাবেন।
বাইকটা নতুন তো?
অবশ্যই নতুন, এটা হিরোর অথরাইজ শোরুম। এখানে পুরাতন কোনো বাইক আছে? কাস্টমার কোনো পুরাতন বাইক নিবে?
সেটাই, যাক,
অসম্ভব। এটা হিরোর অথরাইজ শোরুম এবং এইখানে হিরোর যত আইকনিক বাইক আছে এবং আপকামিং বলেন বা এক্সিস্টিং যে বাইক আছে সব বাইক আমাদের ইনশাল্লাহ এরকম বাইক। তো আপনি দেখেন তো এই কারিজমা, এটা কি পুরাতন বাইক?
না না, এটা তো একদম ব্র্যান্ড নিউ বাইক।
হ্যাঁ একদম ব্র্যান্ড। তো বাকিগুলো দেখেন, এগুলো কি পুরাতন? না, একদম ব্র্যান্ড নিউ বাইক। তো চলেন একটু সেপ্টেম্বর মাসের প্রাইসগুলো আপনার এই ভিডিওর মাধ্যমে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি খুব দ্রুত সহকারে আমাদের কাস্টমারদের জন্য। তো প্রথমেই যে বাইকটি দেখাচ্ছি এটা হলো মাইলেজ কিং একটি বাইক। এগুলো এই সিরিজটাকেই মাইলেজ কিং বলা হয়, এইচ এফ ডিলাক্স। এই বাইকটিতে সেলফ স্টার্ট, কিক স্টার্ট এবং কালার কম্বিনেশন দেন দুর্দান্ত ব্ল্যাকের মধ্যে। তো যাই হোক, আমাদের গ্রাহকরা পেয়ে যাবে মাত্র এক লক্ষ এগারো হাজার টাকায়। তো এখন যে বাইকটির কথা বলবো এটা হচ্ছে স্প্লেন্ডার, নতুন যে বাইকটি স্প্লেন্ডার এক্সটেক, বাংলাদেশেই প্রথম হান্ড্রেড সিসি সেগমেন্টের একটি বাইকে full digital meter, Bluetooth connectivity, সেই সাথে ডিআরএল লাইট, এভরিথিং, এই সমস্ত I B S braking, tubeless tyre, mobile charger port, এরকম ফিচার দিয়ে এই বাইকটির বর্তমান দাম হচ্ছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। তো কাশিফ ভাই একটু জানাই, এই বাইকটি সেম, শুধু ডিজিটাল মিটার থাকবে না, ওইটা হচ্ছে স্প্লেন্ডার স্পেশাল এডিশন, সেম এরকমই কালার, ব্ল্যাক এবং গোল্ডেন কালার, চমৎকার, সেম সব কিছু জিনিসই পাবে আমাদের গ্রাহকরা ওই বাইকটিতে।
Mobile charger port, I three S technology, tubeless tyre, I B S braking, এরকম ব্ল্যাক এবং গোল্ডেনের কম্বিনেশন। ওই বাইকটির দাম হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা অনলি। আমাদের পিছনে যে সিলেকশন এরিয়াটা আছে এটাও একটু গ্লাসের ফাঁক দিয়ে দেখা দেন, এইখানে কিন্তু বাইক বাইকগুলো সব আছে, অর্থাৎ আর জোরে যাওয়া লাগবে না। এখানে কিন্তু মোটামুটি সব ধরনের বাইকগুলো আছে। এই যে বাইকটির কথা বলছিলাম যে এক লক্ষ একুশ হাজার এইখানে রয়েছে। যাই হোক, এটা এখন ভিডিওতে দেখালাম না, যা শুধু আমরা সিলেকশন এরিয়াটা দেখালাম। আমাদের কিন্তু গোডাউন কিন্তু আলাদা, আমাদের গ্রাহক কিন্তু আবার ভেবে না যে এই এইটাই মনে গোডাউন, না, এটা হলো সিলেকশন এরিয়া জাস্ট। এখান থেকে গাড়ি যদি না নেন এটারই সেম এইখানে আছে, আপনারা পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে একশো দশ সিসি সেগমেন্টের আরেকটি bike, Passion I three S. এই বাইকটিতে হাইড্রোলিক ব্রেক, টিউবলেস টায়ার এবং টায়ারগুলো কিন্তু মোটা, এবং সেই সাথে এটা refresh engine, I three S technology, mobile চার্জারের পোর্ট, সেই সাথে ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, এবং দুটি কালারে আপনারা পেয়ে যাবেন, একটি হচ্ছে রেড এবং আরেকটি হচ্ছে ব্লু কালার। এই বাইকটির বর্তমান দাম হচ্ছে বাজারে অন্য অন্য একশো দশ সিসি সেগমেন্টের এই কমিউটার সেগমেন্টের বাইকের মধ্যে সবচেয়ে সেরা, কারণ এই বাইকটির দাম হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এবং এখন পর্যন্ত যে তিনটি বাইক দেখালাম এগুলো হচ্ছে প্রত্যেকটাই মাইলেজ কিং বাইক, এবং এইগুলোতে এভারেজে আমাদের গ্রাহকরা বলছেন যে এভারেজে যে আমাদের স্প্লেন্ডার সিরিজ রয়েছে সিক্সটি প্লাস মাইলেজ, এই সমস্ত বাইকগুলো ঢাকা সিটির মধ্যে একশো দশ সিসি হওয়ার পরেও পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছে আমাদের গ্রাহকরা। যাই হোক, এই বাইকটির মধ্যে মূল একটা আকর্ষণ বলি, সেম বাইক শুধু হাইড্রোলিক ব্রেক থাকবে না আমাদের গ্রাহকদের জন্য। এটা একটা চরম সুযোগ আমি বলবো আমাদের গ্রাহকদের জন্য, আপনারা চলে আসবেন। শুধু এই যে হাইড্রোলিক ব্রেকটা দেখতেছেন এই ব্রেকটা থাকবে না, বাকি সব কিছু সেম থাকবে, মাত্র এক লক্ষ পনেরো হাজার। এটা অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য, তাও আবার একশো দশ সিসি।
আসলে অবিশ্বাস্য, তাও আবার একশো দশ সিসির বাইক।
জি, এইবার চলে আসি আমাদের গ্লামার একশো পঁচিশ সিসি সেগমেন্টের একটি বাইক। তো আমাদের একশো পঁচিশ সিসির অ্যারাউন্ডের মধ্যে দুটি বাইক রয়েছে। এটা হচ্ছে গ্লামার, এটা একটা কোল বাইক, খুবই খুবই জনপ্রিয় এবং একটা কোল বাইক। এই বাইকটিতেও বেশ কিছু নতুন নতুন ফিচার নিয়ে আমাদের কোম্পানি এখন আমাদেরকে এই বাইকটি দিয়েছে। তো একশো পঁচিশ সিসি হওয়ার পরেও কিন্তু এই বাইকটির দাম অন্য অন্য মানে বাইক থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কম আমি বলবো, কারণ এই বাইকটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি। তো এরকম একটি বাইক, আমরা জানি গ্লামার মেনটেনেন্স কস্ট খুবই কম, সেখানে মাইলেজ অফুরন্ত, এবং এই বাইকের ডিউরেবিলিটি নিয়ে আসলে কোনো আমরা আসলে কোনো কথা না বললেই নয়, কারণ এই বাইকটি আমাদের অনেক গ্রাহক আছেন যারা দীর্ঘ এখনও প্রায় পনেরো বিশ বছর যাবত এই বাইকটি চালাচ্ছেন এরকম আস্থার সাথে, তারা কিন্তু সহজে এই বাইকটি ছাড়তে চায় না। এইটাই হচ্ছে সে আমাদের গ্লামার এখন নতুন আঙ্গিকে চলে আসছে। তো এখন যে বাইকটির কথা বলছি এটা হচ্ছে মোর স্টাইলিশ এবং ফিচার সম্বলিত একটা বাইক, ignitor Xtec. এটা কিন্তু ignitor Xtec, কেউ আবার ignitor বা ignitor টেকনোর সাথে মিলায় ফেলবেন না। এই বাইকটি হচ্ছে সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এই বাইকটির বেশ কিছু ফিচার্স রয়েছে, যে ফিচার্সগুলো আপনি যদি অন্য অন্য বাইকের সাথে মিলান আপনি আসলে খুঁজে পাওয়া টাফ হবে। কারণ এই বাইকটির ফ্রন্ট থেকে যদি আপনি একটু দেখান, আপনি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ফ্রন্ট থেকে যদি আপনি দেখান যে লাইটটা দেখেন একটা ইউনিক, মানে এটা হচ্ছে একদম ফ্রন্ট এবং রেয়ারে এটা হচ্ছে এই শেপ, মানে সিগনেচার এই শেপ হিরোর যে এলইডি লাইট সেটা দেওয়া, এবং সেই সাথে full digital meter, Bluetooth connectivity, I three S technology, I B S brake, hydraulic brake, tubeless tyre এবং টায়ারগুলো ওয়াইডার, চমৎকার সব কিছু মিলিয়ে একটি অনবদ্য একটি বাইক। এবং বাইকটির আপনি ফুয়েল ট্যাঙ্কটা দেখেন না, দশ লিটার ফুয়েল ট্যাঙ্কের যে ক্যাপাসিটি, মাসলকৃত চমৎকার, একদম রেয়ার পর্যন্ত যে কম্বিনেশন দুর্দান্ত। এবং এই বাইকটিতে কিন্তু আগের চাইতে যে ইঞ্জিনটি, এটা কিন্তু রিফ্রেশ ইঞ্জিন এবং এটা কিন্তু ফুল ভার্টিক্যাল, অর্থাৎ খাড়া ইঞ্জিন যেটা আমরা বলি। আমরা জানি খাড়া ইঞ্জিন থাকলে আমরা একটু পাওয়ারটা বেশি পাই। এই বাইকটিতে কিন্তু গিয়ার কিন্তু পাঁচটি। তো এটার পিছনে যে এলইডি মানে লাইটটি রয়েছে সেটাও কিন্তু একদম ফ্রন্ট থেকে রেয়ার পর্যন্ত সব এলইডি, এবং গ্র্যাব রেলটা খুব চমৎকার, পিলিয়নদের বসার জন্য খুবই চমৎকার। তো যাই হোক, এই বাইকটির দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা অনলি। তো এখন যে বাইকটির কথা বলবো, আসলে এই বাইকটির কথা বললে মানে হিরোর কথা বললে যে বাইকটির কথা মনে আসে এটা হলো হাঙ্ক। মানে এটা হচ্ছে হাঙ্কের নিউ ভার্সন, যেটা দেখেন মাসলটা দেখেন চমৎকার, বারো লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। এই বাইকটি কিন্তু dual disc with single channel A B S, সেই সাথে ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, এবং একদম মানে দেখেন সেই মানে সেই মাসল একটি বাইক। যারা এই ধরনের মাসলকৃত বাইক পছন্দ করেন তারা আমার কাছে মনে হয় যে হাঙ্কের বিপরীত আসলে অন্য কোনো চিন্তা করারই কোনো কারণ নাই। আর আমাদের এই বাইকটির অ্যাভারেজ মাইলেজ হচ্ছে forty forty two in Dhaka city. তো এরকম একটি বাইক আপনারা যেটা মানে যা dual disc with single channel A B S মাত্র দুই লক্ষ চার হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা আসলে চিন্তা করে দেখেন যে ডবল ডিস্ক আবার এবিএস এরকম একটি বাইক যা দুই লক্ষ টাকায়, বাজার কম্পিটিশনের কথা চিন্তা করলে আপনাকে অনেক বেশি প্রাইস দিতে হবে শুধু এবিএসের জন্য। সেখানে হিরো আপনাদের জন্য এই সুযোগটি করে দিয়েছে। তবে মাঝখানে একটু বলি, পরে সতেরো হাজারের টাকায় বলবো, এইটাও কিন্তু কিস্তিতে এই বাইকটি নিতে পারবেন। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের নাম্বার সহ আপনারা এই বাইকটি নিতে পারবেন। তো আমাদের আরেকটি কিন্তু বাইক রয়েছে এই হাঙ্কের মধ্যে, মানে যা কিনা আমরা ওল্ড ভার্সন বলি অনেকে বা আগের ভার্সন বলি, ওই বাইকটি কিন্তু আমাদের রয়েছে। সেটার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। সেটা হলো সিঙ্গেল ডিস্ক অনলি, হাঙ্কের সিঙ্গেল ডিস্ক, ওইটা আপনারা পেয়ে যাবেন, ওগুলো আপনি কিস্তিতে পেয়ে যাবেন। এখন যে বাইকটির কথা বলছি এটা হচ্ছে থ্রিলার টু বি। ইতিমধ্যে বাজারে আলহামদুলিল্লাহ বা রাস্তাঘাটে আপনারা অনেক দেখে থাকেন এই বাইকটি। এই বাইকটা একদম ফ্রন্ট থেকে রেয়ার পর্যন্ত ফুল এলইডি প্যাকেজ, সেই সাথে dual disc with single channel A B S, সেই সাথে এই বাইকটি কিন্তু এফআই বিএস সিক্স ইঞ্জিন এবং এই বাইকটিতে যথারীতি আপনার মোবাইল চার্জারের পোর্ট, তারপর সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল সাসপেনশন, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আমার মনে হয় বাজেট হিসাবে এই ধরনের স্পোর্টস বাইক মানে মানে এটা অকল্পনীয়। Dual disc with single channel A B S, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা দাম, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা দাম। এর চাইতে বেস্ট আসলে কিছু হতে পারে না। যারা এই বাইকটি চালাচ্ছেন আপনারা যদি কখনো কাউকে সামনে পেয়ে যান, জাস্ট খালি জিজ্ঞেস করে নেবেন যে বাইকটি কেমন। আলহামদুলিল্লাহ আশা করি সবাই মাইলেজের কথা ভালো বলবে এবং এটা ব্রেকিং এবং এটা হচ্ছে ব্যালেন্স মানে চমৎকার। তো এই বাইকটিও আপনারা কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের নাম্বার সহ আপনার এই বাইকটি নিতে পারবেন। তো এখন যে বাইকটির কথা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ নতুন আমাদের থ্রিলার ফোর বি একটি বাইক। চমৎকার দুটি কালার রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে গ্রিন, মানে দেখতে অসম্ভব সুন্দর। তো এই বাইকটি আর কি বলবো আসলে, এখন পর্যন্ত বাজারে যতগুলো রেসিং বাইক রয়েছে সবচাইতে আমরা রেডি পিক আপ বা আরপিএম যদি বলি, এটা হচ্ছে এই থ্রিলার ফোর বি। এর মতো রেডি পিক আপ সম্মিলিত বাইক বাংলাদেশ এবং ইন্ডিয়াতে এখন পর্যন্ত একটাই মানে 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 প্রোডাকশন হয়েছে, সেটা হলো থ্রিলার ফোর বি, যা আমাদের অন্য অন্য কম্পিউটারের ব্র্যান্ডের চেয়ে অনেক বেশি পরিমাণ এটার টান বা আমরা যেটা বলি আর কি। তো যাই হোক, এই বাইকটি কিন্তু ফ্রন্ট থেকে রিয়ার পর্যন্ত ফুল এলইডি, সেই সাথে হচ্ছে আপনি সমস্ত ফিচার্সগুলো পেয়ে যাবেন, সাথে ফোর ভালভের ইঞ্জিন। তবে এটাও কিন্তু এফআই বিএস সিক্স ইঞ্জিন এবং এটা কিন্তু oil plus air cool engine. চমৎকার একটা ব্যাপার হচ্ছে oil plus air cool engine. তবে এই বাজেটের মধ্যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে দেখেন এটা সাসপেনশন, সেটা হচ্ছে ইউএসডি সাসপেনশন, মানে চমৎকার, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে number one brand K Y B ব্র্যান্ডের সাসপেনশন ইউজ করা হয়েছে। এবং সেই সাথে এই বাইকটিতে আপনার হাইড্রোলিক ব্রেকের সাথে এই যে এবিএসের যে মানে ফ্রন্টে এবিএসের বাইব্রি ক্যালিপার ইউজ করা হয়েছে এবং এইটার এবং রেয়ার এবং ফ্রন্টে কিন্তু ওয়াইডার টায়ার আমরা জানি। তো এটাও dual disc single channel A B S, আমরা কালারগুলো দেখতে পাচ্ছি। তো এই বাইকটির বর্তমান দাম হচ্ছে চমৎকার, মানে এই বাইকটির রেগুলার দাম হচ্ছে দুই লক্ষ চুয়াত্তর হাজার নয়শো নব্বই। এই মুহূর্তে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর বাইকটির বর্তমান দাম হচ্ছে অনলি দুই লক্ষ চুয়ান্ন হাজার নয়শো নব্বই। এই বাইকটিতে কি এই বাইকটি কিন্তু কোনো রকম কিস্তি বা আমাদের অন্য ধরনের কোনো ফেসিলিটি নেই, অনলি ক্যাশ টাকায় আপনাদেরকে এই বাইকটি নিতে হবে। এখন যে দুটি বাইকের কথা বলবো, অ্যাকচুয়ালি বাইক না, এটা হচ্ছে স্কুটার মাইস্ট্রো এক্সটেক। এখন দেখতে পাচ্ছেন এটা দুটি কালার রয়েছে, একটি হচ্ছে রেড, একটি হচ্ছে ব্লু, চমৎকার কালার। এই বাইকটিতে কিন্তু ফুল ডিজিটাল মিটার, ফ্রন্টে কিন্তু এলইডি প্লাস প্রজেকশন হেডল্যাম্প, সেই সাথে ডিআরএল লাইট ইউজ করা হয়েছে, মোবাইল চার্জারের পোর্ট আছে, I three S technology, এবং সিটের নিচেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। তো এই স্কুটারটির দাম হচ্ছে বর্তমানে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি। আর যারা একটু স্লিম ফিচারের মধ্যে চাচ্ছেন, যে একটু স্লিম, বিশেষ করে ফিমেলদের জন্য আমি বলবো বলবো যারা একটু স্লিম চান তাদের জন্য এই প্লেজার একশো দুই সিসির এই স্কুটারটি অনবদ্য, মানে খুব ভালো পারফরমেন্স আমি বলবো। এই স্কুটারটির দাম হচ্ছে অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই স্কুটারগুলো কিন্তু সম্পূর্ণ অটো ফাংশন, কোনো গিয়ার বা ক্লাচ কোনো ধরনের নাই, শুধু হাতের ইশারায় এই স্কুটারগুলো চলবে। চমৎকার চমৎকার জিনিস। তো এই স্কুটারগুলোতেও আপনারা পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, সেই সাথে ব্যাটারির ছয় মাস পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন যে বাইকটির কথা বলবো সেটা হচ্ছে আসলে এটাকে কি বলবো এটা আপনারাই ভালো জানেন, যে হিরো একটা সময় ছিল যে কারিজমা নামটা শুনলেই মানুষের একটা থিঙ্কিংটা একটু ডিফারেন্ট ছিল। ইয়েস, এই কারিজমা এখন নতুন আঙ্গিকে চলে আসছে। এটা হলো কারিজমা এক্সএমআর টু ওয়ান জিরো। এটা কিন্তু দুইশো দশ সিসি সেগমেন্টের একটি স্পোর্টস বাইক। তবে এই স্পোর্টস বাইকটি কেনার আগে আমি বলবো যে আপনি যদি সম্পূর্ণ ডিফারেন্ট একটি লুকের একটি স্পোর্টস বাইক চালাতে চান, আর সেইখানে বাজারে যে সমস্ত স্পোর্টস বাইকগুলো রয়েছে তার চাইতে অনেক অনেক বেশি গুণ এটার যে ফিচার্স, এটা আপনারা সামনাসামনি যদি বাইকগুলো দেখেন, আপনাদের আমার মনে হয় আপনারা চোখ ফেরাতে পারবেন না এই বাইকগুলো দেখে। আরও তো চোখ ফেরাতে পারবেন না, একটু অ্যাস্টোনাইজ হয়ে যাবেন যেটার প্রাইসটা আপনারা শুনলে। তো এই হচ্ছে আমাদের কারিজমা এক্সএমআর, যেটার সাথে আসলে আপনাদের ভালোবাসা, আবেগ সব কিছুই এই বাইকটার সাথে। এটা শুধু খালি একটা মোটর সাইকেল বা এরকম একটা মেশিন না, এটা এটার সাথে আসলে অনেক কিছু মানুষের জড়িত। এই বাইকটিতে সব কিছুই সিগনেচার সম্মিলিত, সব কিছু, শুধু মিটার না, ফ্রন্ট লাইট না, ব্যাক লাইট না, এইগুলো তো সব আপ টু ডেট রয়েছে একদম। মানে বাজারে গতানুগতিক যে সমস্ত আমরা জিনিস দেখে অভ্যস্ত তার চাইতে টোটালি সব কিছু ডিফারেন্ট। এবং এই বাইকটি চালানোর সময় আমি মনে করি যে আপনি একটি প্রেস্টিজিয়াস ফিল দিবে আপনাকে অল টাইম, যে আপনি একজন কারিজমা হোল্ডার, অর্থাৎ আপনি কারিজমার একজন ওনার, আপনি এই বাইকটি চালাচ্ছেন। তো এরকম যে বাইক যদি পেতে চান তাহলে আমাদের শোরুমে এই বাইক রাইডার্সে আসতে হবে, কারণ বাইক রাইডার্সে রয়েছে অ্যাভেলেবেল তিনটি কালার। আমরা একটু এটা তিনটি কালার হয়, আমরা সামনে যেটা মানে যা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এবং আইকনিক ইয়েলোর মধ্যে কালার, এটা আইকনিক ইয়েলো বলা হয়। আর একটু হচ্ছে রেড কালার, একটু দেখিয়ে দেবো। এবং আমাদের সিলেকশন এরিয়া যেটা আমরা প্রথমে দেখিয়েছিলাম ওখানে কিন্তু ব্ল্যাক কালারটা রয়েছে। তো আপনারা চাইলে এরকম একটি বাইক আপনারা নিতে পারেন। তো প্রাইস একটু বলে দিই, এই বাইকটির প্রাইস ধরা হয়েছিল ওপেনিং সেরিমনির সময়, সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ চার লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই। অবিশ্বাস্য অফার, এক লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই, মাত্র চার লক্ষ টাকা দিয়ে এরকম একটি স্পোর্টস বাইক আমার মনে হয় না যেটা হিরো ছাড়া আর কোনো কোম্পানির পক্ষে সম্ভব। আর আপনার প্রেস্টিজিয়াসকে আরও বাড়াতে হলে আপনার এই কারিজমার কোনো বিকল্প নাই আমি মনে করি। তো আমাদের এই বাইকটা শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। এই বাইকটি আপনারা চাইলে আপনারা একটা ফিল নিতে পারেন যে বাংলাদেশে এই প্রথম দুইশো দশ সিসি সেগমেন্টের একটি স্পোর্টস বাইক, যেটা রেসিং বলেন, মানে রেডি পিক আপ বলেন বা টান বলেন বা ফিচার্সগুলো বলেন, অনন্য। তো আজকে এই পর্যন্তই ছিল আসলে আমাদের, কিন্তু এখন আসি মূল ভিডিওতে চলে আসেন। মাত্র সতেরো হাজার টাকায় আপনি কিভাবে পেয়ে যাবেন আমাদের এই বাইকগুলো, তো সেটা আজকে দেখাবো। যে যা মানে যেই জিনিসটার জন্য আপনারা ওয়েট করতেছিলেন, ইয়েস, একশো দশ সিসি সেগমেন্টে একটি বাইক, হান্ড্রেড সিসি সেগমেন্টের তিনটি বাইক, একটি হচ্ছে Splendor Xtec special edition, H F Deluxe. এই তিনটি বাইক যারা কিস্তিতে নিতে চাচ্ছেন, এই আমাদের ওই অর্থনৈতিক খারাপ অবস্থার মধ্যে একমাত্র হিরো আপনাদেরকে সুযোগ দিয়েছে, সেটা হলো মাত্র সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই বাইকগুলো নিতে পারেন। অর্থাৎ ব্যাপারটা যদি এরকম হয় যে কি বলবো, আপনি মোবাইল কেনার জন্য বের হয়েছেন বাসা থেকে, এখন আপনি বাইক কিনে নিয়ে যাবেন এরকম। তো এই বাইকগুলোর বিস্তারিত জানার জন্য আমাদের শোরুমটি ভিজিট করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা কিভাবে সতেরো হাজার টাকা আপনাদেরকে বাইকটি দিচ্ছি। এবং সেই সাথে একটু বলি, অবশ্যই শর্ত সাপেক্ষ থাকবে। যারা চাকরিজীবী, ব্যবসায়ী এবং বাড়িওয়ালা, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ কিছু শর্ত সাপেক্ষ জিনিস রয়েছে। তারা যদি এই ডকুমেন্টেশন ফিল ফিল আপ করতে পারেন, আমরা অনলি সতেরো হাজার টাকা মোটর সাইকেলের উপরে সতেরো হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা এই বাইকগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।